সব দোষ তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা অবশ্যই ভালো আছো। তো সকালবেলা বাজারে আসলাম। বাজারে এসে এই আমার এই দাদুটা আছে, রাধু বাবু, খুব ভালো মনের মানুষ। সকালবেলা তার হাতে রুটি খেতে খুব ভালো লাগে। আর একটা বিষয় হলো, তার রুটি বানানোটা অনেক ভালো লাগে। আর রুটিটা যখন থাপড় দেয় ই করে, ওটা অনেক অনেক মজা হয়। এটা আসলে মিষ্টি দিয়ে খেলে মজা লাগে। কিন্তু দাদুর এখানে একটা বিষয় হচ্ছে, রুটি খেতে হলে আপনার গ্রাম গ্রাম ঠিক আছে, অনেক আছে না যে গ্রামে রুটি বসলে পাওয়া যায়, এমন তো না। দাদুর দোকানে রুটি খেতে হলে সিরিয়াল ধরে বসে থাকতে হবে, মনে হয় যে টিকিট দিয়ে খাচ্ছি। বা এখানে খেতে হলে বিশ থেকে পনেরো পঁচিশ মিনিট দাদুর এখানে বসে থাকতে হবে, কারণ দাদুর এখানে অনেক লম্বা সিরিয়াল থাকে। দেখা যায় দাদু আস্তে আস্তে রুটিগুলা দেখেন কত সুন্দর দাদু রুটিগুলা ভাজতেছে। দাদু দাদু রুটিগুলা আসলে খুব মজা লাগে। এই যে দাদু রুটিগুলা তাওয়ায় ছাড়ে, দাদু কাজগুলা করে খুব আস্তে আস্তে কাজগুলা করে, আস্তে আস্তে কাজ করে রুটিগুলা বানায়। আর একটা বিষয় হতেছে, আমাদের বাজারে দুইটা রুটির দোকান তো দেখা যায় একটা দোকানে কাস্টমার একটু কম থাকে, আর এই এই দাদুর দোকানে অনেক অল টাইম ভিড় থাকে। কেন? দাদুর দোকানে অনেক পছন্দ করে এবং দাদু সুস্বাদু ডাল বানায়, ডালটা খুব ফেভারিট। এবং রুটির সাথে যদি কেউ চা খাইতে চায়, দাদুর দোকানে চাও আছে, চার ব্যবস্থা করে দেয় আমাদের মদন দাদু। মদন দাদু চা বানিয়ে দেয়। আর এখানে মোটামুটি কাস্টমার বলতে সকালে এখন তো মানে আমি একটু দেরিতে ভিডিও করছি, তারপরে বসে থাকতে হয়। এখানে আমাদের সুমিত দাদা আছে, সুমিত দাদা নিয়মিত রুটি খায় এখানে। সুমিত দাদা খুব ভালো মানুষ, দাদা মনটা খুব ভালো, রুটি খাচ্ছে। ওই যে ওখানে আমাদের বাবুল কাকা আছে, তো বাবুল কাকার প্রতিদিন কাজটা এই রাধু কাকা, রাধু দাদা দাদার দোকান থেকে রুটি খেয়েই আমার বাবুল কাকার কাজটা শুরু হয়। তো আপনারাও আসবেন আমাদের নালীবাজার রুটি খাওয়া, আপনার জন্য দাওয়াত দাওয়াত।